পৃথিবীর কি হয়েছে বলো?
তাহলে কি পৃথিবী পুরা গোল, অনেক বড় গোল, কিন্তু কি তার ভিতর দিকের জিনিসগুলো সমান?
তেলটা তো মুছে দাও। তেল না।
না, ভেতর দিকের জিনিসে তো আমরা থাকি না, আমরা তো পৃথিবীর উপরের দিকে থাকি, গায়ে গায়ে।
ও যে গায়ে,
হুম।
তাহলে কি একটা গোল জিনিস তার সাইডে সাইডে এরকম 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 দিয়া, তার উপরে একটা নদী, তারপরে পৃথিবী।
হুম। এই যে তোমার হাতটা মুঠো করো, মুঠো করো। এই যে এরকম গোল, আমরা এরকম এরকম হেঁটে বেড়াই গোলের উপর থেকে, ভেতর থেকে না।
তাহলে প্রতিদিন একই জায়গায় আসতে থাকবো,
হ্যাঁ,
তাহলে প্রতিদিন একই জায়গায় আসতে থাকবো।
কিন্তু ওটা তো অনেক বড় গোল, এই জন্য আমাদের প্রত্যেকদিন একই জায়গায় আসি না, বুঝতে পারছো?
আমার কিছু মাথায় ঢুকতেছে না
এখন যদি তুমি অনেক বড় গোল হয় এরকম, তাহলে আমরা একটুখানি যাই, যে ক্লান্ত হয়ে আবার বাসায় চলে আসি। আর যারা প্লেনে চড়ে তারা অনেকক্ষণ ধরে ঘুরে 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 তারপরে এখানে আবার আসতে পারে।
কেন?
ওরকম আসা যায়।
তাহলে কোনো অনেকক্ষণ থাকতে পারে,
হ্যাঁ।
তাহলে দেশের বাইরে স্পেসশিপ যেতে পারে কেন?
দেশের বাইরে স্পেসই বুঝিনি, বলো আবার।
দেশের বাইরে সে স্পেসশিপটা যেতে পারে কেন?
এই যে এমন করো, এমন করো, ওটাকে বলা হয় স্পেস শিপ, তাই তো? এই যে প্লেনটাতে এরকম গোল করে ঘোরে, আর স্পেস শিপটা এরকম করে উড়ে চলে যায়।
তাহলে কি তার মানে তো প্লেন যখন এয়ারপ্লেন বের হয় তখন তো বা পুরা দেশের বাইরে তো চলে যায় না।
না বাবা, এরোপ্লেনটা এরকম গোল করে ঘোরে, আর স্পেসশিপটা গোল করে ঘোরে না, এরকম সোজা হয়ে উড়ে চলে যায়।
তাহলে কি পুরো পৃথিবীতে শুধু ঘুরতে থাকে?
হুম।
তাহলে এরোপ্লেন করে আর এক দেশে কিভাবে যাওয়া যায়?
এরোপ্লেনটা এরকম গোল করে ঘুরতে ঘুরতে আরেক দেশে যায়।
গোল করে ঘুরে অনেকক্ষণ ধরে গোল করে ঘুরে
না, অল্প সময় ধরে ঘোরে।
অল্প সময় ধরে ঘুরে তারপর যে আর এক দেশে চলে যায়।
হুম।
তাহলে স্পেস তাহলে স্পেসে ভাবে আবার সোজা যায়, স্পেসশিপ তাহলে সোজা যায় কেন
আর আর
স্পেসশিপ
বলো?
অলিভ অয়েল মাখালে একটু আটা আটা লাগে। স্পেসশিপ কিভাবে সোজা যায় আমাকে দেখাও তুমি আগে।
তাহলে কি পিছন থেকে দিক থেকে যে বাতাসটা বের হয় তার জন্য কি সে কালো আকাশটায় থাকতে পারে?
কিভাবে কালো আকাশ হয়?
ওই যে বাইরে পুরা কালো
ওটাকে তো মহাশূন্য বলে।
মহাশূন্য, তো তাহলে কিভাবে থাকতে পারে?
মহাশূন্য, তুমি বলো কিভাবে থাকতে পারে?
ওই যে
সেখানে কিচ্ছু নাই, এই জন্য সেটা মহাশূন্য।
তাহলে কি তাহলে কি স্পেস তাহলে কি স্পেসশিপের হাওয়া দিয়ে চলে?
হুম।
স্পেসশিপের পিছনে কি ফ্যান লাগানো থাকে?
না,
তাহলে
ওখান থেকে তো আগুন বের হয়।
আগুন স্পেসে কিবা তা তো পিছন দিক পুড়ে পুড়ে।
হুম।